ওই আল্লাহ আছে না নাই? বিশ্বাস হয়? কি বলেন, বিশ্বাস হয়? ওই আল্লাহ রব্বুল আলামিন কাছে আমাদের সাহায্য যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবে, কোনো মানুষের কাছে সাহায্য চাইলে পাওয়া যাবে না। এ পর্যন্ত যারা ওলি আউলিয়া পীর গাউস কুতুব যারা হয়েছেন, তারা সে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। এবং এ পর্যন্ত যত নবী রসুল এসেছিল তারাও কিন্তু আল্লাহর কাছে সাহায্য চেয়েছিল। আর মমিন সাহায্য যাবে আল্লাহর কাছে, ওইভাবেই আল্লাহ রব্বুল আলামিন মমিনদের সাহায্যকারী হবে। শুধু তাই নয়, ওই আল্লাহ রব্বুল আলামিন মমিনদের সাহায্য করবেন কেন? আল্লাহ রব্বুল আলামিন আর এক আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুমিন যদি আমার কাছে সাহায্য চায়, মুমিন যদি আমার কাছে সাহায্য চায়, আমার কাছে যদি চাওয়ার মতো যেতে পারে, আমি আল্লাহ মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব হয়ে যাবে। ধরে বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? কে বললেন এ কথা? সাহায্য করা ওয়াজিব মুমিনের পক্ষে। কার পক্ষে? মুমিনের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। তাহলে আমাদের ওরকম মন মানসিকতা হওয়া উচিত, আমরা আল্লাহর যারা প্রকৃত মুমিন বান্দা, আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবেন। তাহলে মুমিনদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। তারা কেবলমাত্র সাহায্য যাবে কার কাছে? আল্লাহর কাছে। ওই আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে মুমিনদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করেছেন। লক্ষ্য করে দেখুন আমার বাবাজিরা, আমার ভাইজানেরা, হযরতে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কারণবশত তিনি একটি ভুল করে ফেলেছিলেন। আর এই ভুলের কারণে যখন তাকে সমুদ্রের পানির ভিতরে যেতে হলো, পানির ভিতরে তাকে নিক্ষেপ করা হলো। পানির ভিতরে, সমুদ্রের ভিতরে যখন নিক্ষেপ করা হলো, সমুদ্রের ভিতরে ফেলার সঙ্গে সঙ্গে মাছে তাকে খেয়ে ফেললেন। মাছে খেয়ে ফেলার পরে গভীর সমুদ্রের ভিতরে ওই পানির ভিতরে ডাকলেন তিনি আল্লাহকে। কাকে ডাকলেন?
আল্লাহকে ডাক দিলেন। ওই আল্লাহ গভীর সমুদ্রের ভিতরে, পানির ভিতরে, সাগরের পানির ভিতরে কোনো মানুষের শোনার ক্ষমতা কিছু আছে? কোনো মানুষ শুনতে পাবে? কোনো মানুষ যদি সাগরের ভিতরে চিৎকার করে বাঁচাও বাঁচাও, এইভাবে যদি কান্নাকাটি করে আল্লাহ তুমি আল্লাহর নাম না নিয়ে যদি বলে আমাকে বাঁচাও বাঁচাও, বলুন তো দেখি পৃথিবীর কোনো মানুষ ওই সাগরের চিৎকার শুনবে? কি বলে শুনবে? হযরত ইউনূস আলাইহিস সালাম সাহায্য চাইলেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন এই সমুদ্রের ভিতরে, এই পানির ভিতরে কেউ নাই, একমাত্র তুমি ছাড়া আমার সাহায্যকারী কেউ নাই। ও আল্লাহ, আমি ভুল করেছি, আল্লাহ গো, আমার ভুলের কারণে আজকে আমার এই মাছের পেটে যেতে হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তুমি আমার সাহায্যকারী, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ইউনুস আলাইহিস সালামকে শিখাই দিলেন, ইউনুস রে তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস তুমি পড়ো, এই তাসবিহ তুমি পড়তে থাকো। কে শেখালেন? কে শেখালেন? জোরে বলেন, কে শেখালেন? ওই আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখাই দিলেন, ইউনুস তুমি পড়ো। ওই পানির ভিতরে ইউনুস আলাইহিস সালাম আল্লাহ নামে জিকির করছেন। জিকির কার? আরো জোরে বলেন, জিকির কার? ওই আল্লাহ জিকির করছেন ইউনুস আলাইহিস সালাম। আল্লাহ জিকির করতে করতে এক নয় দুই নয় 40 দিন অতিবাহিত হতে চলেছে। মাছ আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার জীবনে কত কিছু গ্রাস করলাম, আল্লাহ আমার কোনো হজম করতে অসুবিধা হয় নাই, সব কিছু হজম করে ফেলেছি। ও আল্লাহ, আমি আজকে কোন মাখলুককে আমি খেলাম, আমি হজম করতে পারছি না। আল্লাহ, আল্লাহ তুমি আমার উপায় বলে দাও। রব্বুল আলামিন বললেন, মাত্র তুই যদি 40 দিন কেন, সারা জীবন যদি তুই পেটে রাখি তাও তোর গ্রাস করার ক্ষমতা নাই, কারণ তোর ভিতরে সাধারণ মানুষ নাই, আমার নবী ইউনুস আলাইহিস সালাম তোর ভিতরে আছে। তুই যত চেষ্টা করিস না কেন তো হজম হবে না, কারণ হলো তোর পেটের ভিতরে আমার নবী জিকির করে, আল্লাহ জিকির করে কার? আর জোরে বলেন কার? ওই আল্লাহ আছে না নাই?
আমার বাবাজির, আমার ভাইজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন জিকির শিখাই দিলেন ইউনুস আলাইহিস সালামকে। অনুরূপ যদি আমরাও আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ আমাদেরকে অবশ্যই সাহায্য করবে। কি বলেন, করবে না? ইউনুস আলাইহিস সালাম পড়তে পড়তে এক পর্যায়ে যখন তিনি এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন মাছকে বললেন, মাছ রে, তুই গ্রাস করতে পারবি না, তুই কোনো এক কিনারায় তুই উগলে দে, তুই গ্রাস করতে পারবি না। তোর পেটের ভিতরে আমার ইউনুস নবী আল্লাহ জিকির তাসবিহ পড়তেছে, আমি আল্লাহ জিকির করে। এই সময় মাছ তখন 40 দিন পরে মুখ দিকে যখন মুখ দিয়ে উগলাই দিয়েছে।